আসসালামু আলাইকুম SSC 2026 ব্যাচের সকল ছাত্রছাত্রীরা, আপনাদের টেস্ট পরীক্ষা কিন্তু খুব সামনেই চলে আসছে একেবারে। এই টেস্ট পরীক্ষাতে কিভাবে পড়াশোনা করলে, কিভাবে প্রস্তুতি নিলে আমি খুব ভালো একটা রেজাল্ট নিয়ে আসতে পারবো, ওই বিষয় নিয়েই আজকে আমি আলোকপাত করব my dear student. তবে এই ছোট্ট কথাটুকু আপনারা পড়ে নিতে পারেন, আর এই ভিডিওটা দেখার পরে আমার মনে হয় আপনার জন্য টেস্ট পরীক্ষার প্রস্তুতি খুবই সহজ হয়ে যাবে ইনশাল্লাহ। আর এই ভর্তি প্রক্রিয়ার জন্য যে গ্রুপটা আছে সেই গ্রুপটা কমেন্ট বক্স এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা ওই 13 তারিখ থেকে ভর্তি হতে পারেন। My dear student, আপনার প্রস্তুতি তেমন একটা ভালো নেই, তাহলে সর্বপ্রথমেই যেটা দরকার সেটা হচ্ছে যে প্রপার একটা প্ল্যান। প্রপার একটা প্ল্যান কেন? আপনারা শুনে থাকবেন, এটা আপনারা অবশ্যই শুনে থাকবেন যে একটি কাজের যখন আপনি প্রপার একটা প্ল্যান করে নিতে পারবেন, ওই প্ল্যান আপনাকে ওই কাজটার অর্ধেক কমপ্লিট করে দিয়ে দেয়। তাহলে স্যার আমি প্ল্যান কিভাবে করব আমাকে একটু বুঝিয়ে দেন। আমি আপনাদেরকে প্ল্যানটা সাজিয়ে দিচ্ছি, একটু ভালো করে বোঝার চেষ্টা করবেন। আপনার যে সাবজেক্টগুলো সবচাইতে বেশি আপনার কাছে কঠিন লাগে, ধরেন A B C D E, আমি 5টা সাবজেক্ট বললাম। এই 5টা সাবজেক্টকে আপনি মনে করেন যে বাছাই করলেন যে 5টা সাবজেক্টে আপনার সবচাইতে বেশি সমস্যা রয়েছে, সবচাইতে বেশি সমস্যা রয়েছে। তারপরে এই যে এগুলো যখন কমপ্লিট হয়ে গেল, ধরেন যে এখান থেকে আপনি কিছু অধ্যায়, এখান থেকে কিছু অধ্যায় আপনি এগুলো বের করে নিলেন। বের করে নেওয়ার পরে দেখলেন যে আপনার কাছে ই সাবজেক্টটাতে সবচাইতে বেশি প্রবলেম, এটাতে সবচাইতে বেশি একদম প্রবলেম রয়েছে, আর এ সাবজেক্টটাতে কম প্রবলেম রয়েছে। এবং এটা আপনার কাছে মনে করেন যে সহজ লাগে, এটা আপনার কাছে কঠিন লাগে, এটা সহজ লাগে, এটা কঠিন লাগে। তাহলে আপনি আগে এটাই কমপ্লিট করে ফেলবেন সম্পূর্ণভাবে, এটাই কমপ্লিট করে ফেলবেন সম্পূর্ণভাবে। অর্থাৎ আমি আপনাকে বোঝাতে চাচ্ছি যে আপনার সাবজেক্টগুলোর মধ্য থেকে কি কি আপনার প্রবলেম রয়েছে, কোন কোন অধ্যায়ে প্রবলেম রয়েছে, সেগুলো আগে বাছাই করে নিলেন। বাছাই করে নেওয়ার পরে যেটা আপনার কাছে সবচেয়ে বেশি সহজ লাগে ওটা আগে শেষ করবেন, আগে ওটাই শেষ করবেন। কেন? তার কারণ যখন আপনি সহজ থেকে আপনার পড়াগুলো কমপ্লিট করা শেষ করবেন, এটা আপনার জন্য খুবই ইফেক্টিভ হবে এবং আপনার মাথা থেকে টেনশন আস্তে আস্তে নামতে থাকবে, টেনশন আস্তে আস্তে নামতে থাকবে my dear student. তাই আগে আপনার প্ল্যান সাজাতে হবে যে আমার এই সাবজেক্টগুলোতে এরকম এরকম প্রবলেম রয়েছে, আর আমি 2 মাস সময় আছে, 3 মাস সময় আছে, এ সময়ের মধ্যে আমি এটা এতদিনে শেষ করবো, এটা এতদিনে শেষ করবো, এটা এতদিনে শেষ করব। আপনি ওইভাবে যদি শেষ করে দেন, আপনি অবভিয়াসলি খুব দ্রুতই কিন্তু আপনার কাঙ্ক্ষিত রেজাল্ট আপনি পৌঁছাতে পারবেন। এবার অনেক ছাত্রছাত্রী বলবে, স্যার আমি তো মনে করেন যে বেশিক্ষণ পড়াশোনা করতেই পারি না। দেখেন, আপনাদের যে শর্ট সিলেবাস আছে, এই শর্ট সিলেবাসে কিন্তু বেশি পড়াশোনা করতে হবে না। আপনি যদি মানে আসলে 5 ঘন্টা ন্যূনতম একটা স্টুডেন্ট পড়ে এমনিতে কাভারেজ করে ফেলতে পারবে। এবার দেখেন, আমি আপনাকে প্রথমে যেটা প্ল্যান বললাম, এরপরে আমি যেটা বলবো সেটা হচ্ছে যে কি আপনার গ্রুপ সাবজেক্ট আগে শেষ করা। হয়তো এখানে অনেকেই বিরোধিতা করবে আমার, বাট দেখেন আমি কেন বলছি, আমার কথায় যদি আপনার দ্বিমত পোষণ থাকে আপনি অবশ্যই না করতে পারেন, বাট কেন করতে হবে? প্রথমে গ্রুপ সাবজেক্ট শেষ কেন আপনি করবেন? আপনার physics, chemistry, math, higher math, biology, এই যে গ্রুপ সাবজেক্টগুলো রয়েছে, এই গ্রুপ সাবজেক্টগুলো যদি আপনি আগে শেষ না করেন, আপনি আসলেই ঝামেলাতে পড়ে যাবেন, খুবই ঝামেলাতে পড়ে যাবেন। কেন ঝামেলাতে পড়বেন? তার কারণ হলো আপনার ফিজিক্সের কথা যদি চিন্তা করেন, এখানে অনেকগুলো ম্যাথ সমাধান করতে হবে আপনাকে, অনেকগুলো টপিক বুঝতে হবে। কেমিস্ট্রির ক্ষেত্রেও ঠিক একই সেম। মানে মোট কথা আপনি গ্রুপ সাবজেক্টগুলোকে আগে শেষ করার অবশ্যই চেষ্টা করবেন। এগুলো যদি শেষ হয়ে যায়, বাকি সাবজেক্টগুলো আপনাকে শেষ করতে বেশি দিন সময় লাগবে না। আমার মনে হয় এটাতে সবাই মানে একই রকম মতামত দিবেন। আপনারা একটু কমেন্টে জানান তো যে আপনাদের আসলে কোনো দ্বিমত আছে কিনা। আমার মনে হয় না যে দ্বিমত থাকার কথা, কেননা যে গ্রুপ সাবজেক্ট আগে শেষ করাটা বুদ্ধিমানের কাজ, বুদ্ধিমানের কাজ। এবার 3 নম্বর যেটা, এই যে একটু আগে বললাম আপনাদেরকে, দেখেন my dear student, আপনি একদিনেই 10 ঘন্টা পড়ে ফেলবেন এরকম আপনার মেন্টালিটি রাখার কোনো প্রয়োজন নেই। আপনি আস্তে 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 পড়েন, তাই আপনার প্রত্যেক দিনের পড়াটা 5 ঘন্টা, ন্যূনতম 5 ঘন্টা। দেখেন my dear student, অনেকেই বলবে যে স্যার 5 ঘন্টা পড়ে কি কাভারেজ হয়? আপনি যদি প্রপারভাবে 5টা ঘন্টা আপনি নিজেকে ভালো করে সময় দেন, আমি আপনাকে বলছি my dear student, আপনার রেজাল্ট ভালো আসতে বাধ্য। 5 ঘন্টা অনেক সময়, অনেক সময়। 5 ঘন্টা যদি এবার মনে করেন যে আপনি কোনোদিন পড়াশোনা করেন নাই, ধরেন যে আপনি একদিনে 5 ঘন্টা পড়াশোনা করলেন না, 4 ঘন্টা পড়াশোনা করলেন, মাস্ট পরের দিন 6 ঘন্টা পড়ে আপনাকে কাভারেজ করে ফেলতে হবে। তাহলে এখন আপনার মাথায় আরেকটা প্রশ্ন আসবে, স্যার আগে গ্রুপ সাবজেক্ট শেষ করব, তো গ্রুপ সাবজেক্টের পাশাপাশি যদি আমি <clears throat> একটা বা দুইটা অন্য কোনো সাবজেক্ট রাখি তাহলে কি আমার জন্য ভালো হয় না আরও? ওই জিনিসটা আমি অবশ্যই চিন্তা করেছি। তবে তার আগে এই জিনিসটা অনেক ছাত্রছাত্রী ভুলেই যাচ্ছে, একেবারে ভুলে যাচ্ছে, মানে ভুলেই গেছে, মানে তারা মনে করে যে কি এটা আমাদের কোনোই প্রয়োজন নাই। আমি আপনাকে বলবো মাস্ট 1 ঘন্টা খেলাধুলা করবেন আপনি। এটা একেবারেই ভুলে গেছে ছেলে মেয়েরা।
খেলাধুলা করবেন, মাস্ট 1 ঘন্টা যদি আপনি খেলাধুলা করেন, আপনার মন মানসিকতা ঠিক থাকবে, আপনার বডি ফিটনেসও ঠিক থাকবে। আপনি 1 ঘন্টা মাস্ট খেলাধুলা করবেন, এটা আমার পক্ষ থেকে অনুরোধ। অনেকেই হয়তো আপনাদেরকে এটা নিষেধ করে কিনা আমি জানি না, বাট আমার পক্ষ থেকে এটা অনুরোধ যে একটা ঘন্টা আপনি অবশ্যই খেলাধুলা করবেন। তাহলে আপনি বাসায় এসে নিজেকে রিল্যাক্স ফিল করবেন, বা আপনি যদি একটু ঘুমিয়েও পড়তে বসেন, দেখবেন যে আপনি খুব ভালো একটা মানে ইনপুট নিতে পারছেন আপনার ভেতরে। তো ওই যে 5 নম্বর আমি যেটা বলতে চাচ্ছিলাম আমার ছাত্রছাত্রীদেরকে, যে গ্রুপ সাবজেক্ট পড়বেন ঠিক আছে, বাট গ্রুপ সাবজেক্টের পাশাপাশি আপনি একটা অথবা দুইটা গ্রুপ সাবজেক্টের পাশাপাশি এই পড়িও না তো, যাক আমি এটা ওখানে দিচ্ছি না, গ্রুপ সাবজেক্টের পাশাপাশি 1 থেকে 2টি অবশ্যই অন্য সাবজেক্টগুলোকে ইনপুট করবেন। তাহলে কি হবে জানেন, গ্রুপ সাবজেক্টের টেনশন আপনার মাথা থেকে দূর হবে, আবার অন্য অন্য সাবজেক্টের যে টেনশনগুলো আস্তে আস্তে দূর হতে থাকবে। বাট নিয়মিত পড়তে হবে। মানে অনেক ছাত্রছাত্রী আছে যে কি পরীক্ষা তো অনেক দেরি আছে, এখন পড়বো আস্তে আস্তে। কিন্তু দেখেন আমি কিন্তু আপনাকে বেশিক্ষণ পড়াশোনা করতে বলিনি, আমি আপনাকে বলিনি যে কি আপনাকে 8 ঘন্টা পড়াশোনা করতে হবে, আমি আপনাকে বলিনি যে আপনাকে 10 ঘন্টা পড়াশোনা করতে হবে, আমি বলেছি মাত্র 5 ঘন্টা পড়েন, বাট এভরিডে পড়েন। এই এভরিডে পড়লে আপনার দেখা যাবে খুব দ্রুতই আপনার এগুলো কমপ্লিট করে ফেলতে পারবেন। কিন্তু my dear student, পড়বেন প্লিজ, মাস্ট পড়বেন, কথা দিলেন কিন্তু। লাস্ট একটা কথা আছে, ওই কথা আপনার পরীক্ষার প্রশ্নপত্র কমন পেতে খুবই সাহায্য করবে। দেখবেন বিগত 5টি বছরের এমসিকিউ এবং সিকিউ প্র্যাকটিস করা। কিভাবে স্যার? একটা অধ্যায় আপনি মনে করেন যে রসায়নের দ্বিতীয় অধ্যায়টা কমপ্লিট করলেন, এরপরে বিগত 5 বছরের এমসিকিউতে কি কি প্রশ্নগুলো এসেছে, বিগত 5 বছরের সিকিউতে কীরকম টাইপের প্রশ্নগুলো এসেছে, ওগুলোকে ভালো করে সমাধান করা। তারপরেই দেখবেন আপনার টেস্ট পরীক্ষার প্রশ্ন আপনার কাছে একেবারে পাইন্না ভাত হয়ে গেছে। কি ভাত? পাইন্না ভাত, মানে পান্তা ভাত, যেটা মানে খুবই সহজ হয়ে যাবে। আপনি 5 বছরের প্রশ্ন সমাধান করলে শুধু টেস্ট পরীক্ষা না, আপনি ফাইনাল পরীক্ষাতেও একেবারে উড়াধুরা কমন পাবেন, উড়াধুরা। আমার অভিজ্ঞতা থেকে বলছি, আমি আমার অভিজ্ঞতা থেকে আমি বললাম, মিলিয়ে নিন আপনাদের my dear student. তো আপনাদের 13 জুলাই থেকে যেহেতু ভর্তি প্রক্রিয়া শুরু হবে, আপনারা বেস্ট প্রিপারেশন নিতে পারবেন আমার কাছে ইনশাল্লাহ। বেশি সময় লাগবে না, আমি একদম অনেক বেশি ক্লাস নিয়ে, অনেক সময় ধরে ক্লাস নিয়ে আপনাদের খুব বেস্ট একটা প্রিপারেশন নিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো যাই হোক my dear student, গ্রুপে মানে যে গ্রুপে ক্লাস হবে সেটার লিঙ্ক কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, কমেন্ট বক্সেও দেওয়া আছে, আপনারা ওখান থেকে গ্রুপে আগে চাইলে এমনিতেই রিকোয়েস্ট পাঠিয়ে রাখতে পারেন। তো যাই হোক, আশা করি এই ভিডিওটা আপনাদের অনেক বেশি উপকার এসেছে এবং আপনারা এই প্ল্যান অনুযায়ী পড়াশোনা চালিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধরে আমার কথাগুলোকে মনোযোগ সহকারে শোনার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ হাফিজ।